শিয়ালে এটা একটা কাম করলো কন, এই কামটা করা শিয়ালের ঠিক নাই। এই মুরগিটার মালিক এত কষ্ট করে একে যত্ন করে পাইলে বড় বানাইছে, তো এই রাইতে ভুট্টা খেতে এসে খাইছে। তো দেখেন খালি একটু এই এই জায়গায় একটু ফাড়াইছে, ফাড়া হেরা খাইছে, একদম টাকটা ঠেয়া আছে, মানে এই রাইতে খাইছে। তো দেখেন এই কামটা একদম উচিত নাই শিয়ালের। তো শিয়াল তো এবার সেজদা দিব, মানুষের অন্যায় করে সেজদা দিব। তো মা কই দেখতে পাইছি, তো গাছ দেখতেছি, এরই মধ্যে দেখি আইলের গাবারে, ক্ষেতের গাবারে পড়ে আছে। তো এটা মা কই তো দেখতেছে নি কত বিরাট একটা জায়গা, মানে বাড়ি ঘর যত আছে এই বাড়ি ঘরে তো এরিয়াটাতেই খালি ই ভুট্টা। তো মুরগিটার ভিতরে হয়তো ডিমও আছে, মানে তেল ভাজতেছে। তো এটা থিয়ে গেছে, আবার এসে খাবো। তো শিয়াল এত পরিমাণে হবো তার ধারণা বাইর। তো ওইবার পারে এই যে এই সাইডে কিছু বাড়ি আছে, এই বাড়ি গিন্নারি তো একদম ভিতরে আনছে, মানে বন্ধুর ভিতরে আনছে, আইনা এরা খাইতেছে দেখেন। তো এখানে আছে, তো এখান থেকে খাবো আবার এসে। তো আর একটা কথা আছে, মানে সারাই খালি ভুট্টাই, তো এই ভুট্টার ভিতরে সাবধানে আসান লাগবে। তার মানে ভুট্টা কত না বড় হয়েছে, এই মানুষ এলাকা পেলে মানুষে হামলা করে, এই হচ্ছে একটা অবস্থা। তো সাবধানে আসান লাগবো। তো শিয়াল খুব খারাপ বস্তু। তো এখানে আছে, তো এখানেই পড়ে থাকুক কুরকাটা, তো পরে এসে হয়তো আবার খাবো। তো খুব অন্যায় করে হালাইছে, খালি গাড়ের এখানে দেখেন, খালি গাড়ের এখানে খাইছে। কোনো সেন্ট এখন তো কোনো সেন্ট বাড়া নাই, মানে গন্ধ যে আছে গন্ধ এখনো বাড়া নাই। তো একদম টাটকা কাগের বা খড়ের মধ্যে থেকে একবার ধরে আনছে, ধরে এনে ডাইরেক্ট এখানে এনে থুইছে। হয়তো মানুষের বাস পাইছে, বাস পাইয়া এখানে থিয়া গেছে গা। তো হয়তো ইন্নাই এর ভিতরে আছে, ইন্নাই অনেক বড় বড়, তো এর ভিতরে হয়তো আছে। হয়তো ড্রোন ক্যামেরা হলে, যদি আমার ড্রোন ক্যামেরা থাকলো নি তাহলে আপনাদের অবশ্যই দেখানো গেল নি শিয়াল কীভাবে আছে এই ইয়ে। তো এটা এখানে থাক, আবার খাইতে পারবো, কোনো অসুবিধা নাই। তো খাওয়ার জন্য এখানে রাখছে, তো ধরেন আবার এসে খাবো তার জন্য রাখছে। তো থাকলো, এখানে থাকলো। তো মাখই দেখেন, মাখই অনেক সুন্দর হয়েছে। তো গাছটার সাইজ দেখেন কত সুন্দর মোড়া তাজা হয়ে উঠতেছে। তো আমরা এখনো পানি দিই নাই, তো পানি দিলে হয়তো সার দিছি, এই সারগুলো ধরে উঠবো। তো হয়তো এক দুই দিনের ভিতরে পানি দিয়ে দিব। তো বন্ধুটা দেখেন কত বড় একটা বন্ধু। তো বার্ষ পিঠে গাছ গুজালি যে দেখতেছে, তো এই বন্ধু সারা বন্ধুতে খালি ভুট্টা আর ভুট্টা, তো সারা বন্ধুতে ভুট্টা। তো দেখতেছেন চোখ যে পাশে যা খালি ভুট্টা আর ভুট্টা। তো ভুট্টা অনেক সুন্দর হইতেছে। তো দেখেন গাছের চেহারা দেখেন অনেক সুন্দর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হবো, হয়তো আর কিছুদিন পরে আসা নিয়ে যাবো না এর ভিতরে। তো দেখেন খাড়াই অনেক বড় বড় হয়েছে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো এই মাথার গাছটা অল্প ছোট ছোট, তো এই মাথায় আরো রস নাই মাটির। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর ইউটিউবে দেওয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দেবেন। তো আজকের পরে এ পর্যন্তই, টাটা।